হরে কৃষ্ণা। পৃথিবীর ইতিহাসে প্রথম অপারেশন স্বয়ং নৃসিংহদেব করেছিলেন। কার? হিরণ্যকশিপুর। আর সেই অপারেশন করার পর নিজে এই স্থানে আসেন। এখানে যে পুষ্করণী আছেন সেখানে পুষ্করণীতে হাত ধন এবং এখানে ভগবান রেস্ট নেন, আরাম করেন। আর এই জায়গা খুব পবিত্রময় এক দিব্যধাম, নৃসিংহদেব স্বয়ং বিরাজমান। আপনারা এসে এখানে নৃসিংহদেবের দর্শন করতে পারেন। এই বিগ্রহের মাহাত্ম্য অসীম। এই বিগ্রহের এই বিগ্রহের ব্যাপারে বলা যায় যে এই বিগ্রহ স্বয়ং প্রকট হয়েছেন, মানে ভগবান নৃসিংহদেব স্বয়ং নিজেই প্রকট হয়েছেন এই বিগ্রহ রূপে, কোনো মানুষ তৈরি করেনি। আর এই যে পুষ্করণী এখনো বিরাজমান, আপনারা দর্শন করতে পারেন। স্থানটি খুব মনোরম পরিবেশ, হৃদয় হৃদয়ে আনন্দের এক বাতাবরণ তৈরি হয়। আর খুব সহজেই নৃসিংহদেবের কৃপা লাভ করতে পারেন। আপনারা আসতে পারেন এই স্থানে, খুব কৃষ্ণনগর স্টেশন থেকে খুব সহজেই এখানে আসতে পারেন। কৃষ্ণনগর স্টেশন থেকে বেরিয়ে টোটো ধরে সেটা রিজার্ভ করে আসাটা অনেক সুবিধা, একশো টাকার মধ্যে হয়ে যাবে, কেউ আশি টাকাও নেয়। তো এখানে টোটোওয়ালা আপনাকে নৃসিংহপল্লীতে এসে ছেড়ে দেবে। এখানে পুজো দিতে পারেন, দর্শন করতে পারেন, আর ভগবানের এক সুস্বাদু প্রসাদম, পায়েস প্রসাদম, পরমান্ন প্রসাদম গ্রহণ করতে পারেন, সেটাকে রিলিজ করতে পারেন, এক দিব্য আনন্দ লাভ করবেন। আবার এখান থেকে মায়াপুর একদম কাছে, তাই আসুন এই নৃসিংহ পল্লীতে আর আনন্দ করুন। হরে কৃষ্ণ।
मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है।